মালদার ঘটনা অত্যন্ত মর্মান্তিক এবং সবথেকে বড় কথা, একের পর এক যেভাবে পুলিশের উপর হামলা, পুলিশের উপস্থিতিতে আইন নিজের হাতে তুলে নেওয়ার ঘটনা ঘটছে, এই ঘটনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে রাজ্য প্রশাসনের উপরে, পুলিশ প্রশাসনের উপরে বাংলার সাধারণ মানুষের বিশ্বাস আর নেই। বিশ্বাস একদম তলানিতে, ভরসা একদম তলানিতে, এবং তার ফলে এই ধরনের ঘটনা ঘটছে। আর তার সাথে একে বিদ্যুতের মাসুল বেশি অন্যান্য রাজ্যের তুলনায়, তার উপরে বারংবার লোডশেডিং, লাইট না থাকা নিজের গ্রামীণ এলাকাগুলোতে মানুষকে অধৈর্য করে দিচ্ছে। এবং এইভাবে যে ট্রিগার হ্যাপি পুলিশ, যে পুলিশ শেখ শাহজাহান, সাদ্দাম এদেরকে দেখলে পরে লুটিয়ে পড়ে, মাটির মাটিতে গড়াগড়ি খায়, প্রভু চরণধুলি দাও বলে, সেই পুলিশ বন্দুকে হাত দিচ্ছে, তো ভাবা যায় না।
ঘটনাটা আমি শুনেছি এবং খুব প্যাথেটিক ঘটনা। এই এরকম ঘটনা ঘটা উচিত ছিল না। আর এটা ঠিকই যে প্রচণ্ড গরম চলছে, তার মধ্যে ঘন ঘন যদি বিদ্যুৎ বিভ্রাট হয় সাধারণ মানুষের কষ্ট হয়, কিন্তু সেই কষ্ট যদি আজকে আইন, সেই কষ্টের জন্য আইন যদি নিজের হাতে তুলে নেয়, তাহলে কিন্তু আইন ব্যবস্থা বলে আর কিছু থাকবে না। তবে পুলিশ যে গুলি চালিয়েছে, আমি অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে এই গুলি চালানোটাকে সাপোর্ট করি না। তবে কোন পরিপ্রেক্ষিতে পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছে সেটাও একটা ভাবার বিষয় আছে এবং সেটা তদন্ত হওয়া উচিত।
আর অন্যদিকে যে মালদার পরিস্থিতি এতটা উত্তপ্ত, লোডশেডিং এর অভিযোগ খারিজ করে দিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী। বাংলার কোথাও লোডশেডিং হয় না, এটা লোডশেডিং জনিত সমস্যা নয়। ইংরেজ বাজারে স্থানীয়দের একাংশের অসহযোগিতায় টাওয়ারের কাজে বাধা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে তো অভিযোগ জানিয়ে আসছিলেন যে মালদার Manikchak এ এই বিদ্যুৎ বিভ্রাট নিয়ে যে বেশ কিছুটা সময় ধরে দিনের বিদ্যুৎই থাকে না, এই লোডশেডিং এর অভিযোগ, যে কারণে পথ অবরোধ, যে কারণে এই ধুন্ধুমার পরিস্থিতি, সেখানে বিদ্যুৎ মন্ত্রী বলছেন যে লোডশেডিংই হয় না বাংলার কোথাও, এটা লোডশেডিং জনিত সমস্যা নয়।
দেখো দেখো প্রথমেই বলে দিই, প্রেস বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস জানাচ্ছেন যে, আরো একবার বলে দিচ্ছি, এটা কোনো লোডশেডিং লোডশেডিং জনিত কোনো ঘটনা, পশ্চিমবঙ্গে কোনো জায়গায় লোডশেডিং হয় না, এমনটা বলা হয়েছে প্রেস বিজ্ঞপ্তিতে। এবং পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে বিদ্যুতের কোনো সমস্যা নেই, এটাও কিন্তু বলেছেন। অন্যান্য রাজ্যে যেখানে গড়ে প্রতিদিন ছ থেকে আট ঘন্টা লোডশেডিং হয়, এখানে কোথাও হয় না। এবং এখানে বলছে যে তিনটি টাওয়ার বসানোর কাজ বাকি রয়েছে বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য। এবং সেখানে এটাও বলা হয়েছে মালদা পাওয়ার গ্রিড থেকে Manikchak পর্যন্ত একশো বত্রিশ কেভি হটলাইন এসটি লাইন করার জন্য উননব্বইটি টাওয়ারের মধ্যে ছিয়াশিটি টাওয়ারের কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং তিনটি টাওয়ার বসানো নিয়ে সমস্যা রয়েছে। এই তিনটি টাওয়ার বসানোর কাজ বাকি রয়েছে মালদা ইংলিশ বাজারে। মূল সমস্যাই হলো এই ইংলিশ বাজারে কিছু স্থানীয় মানুষের অসহযোগিতার জন্য তিনটি টাওয়ার বসানোর কাজ সম্পন্ন করা যাচ্ছে না, এমনটা কিন্তু প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এবং দীর্ঘ দশ মাস পরে বিদ্যুৎ দপ্তর, পুলিশ প্রশাসন চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এমনটাও কিন্তু জানানো হয়েছে। এবং বলা হয়েছে স্থানীয় মানুষের অসহযোগিতা এবং এই অসহযোগিতার জন্যই এই ধরনের পরিস্থিতি।
হ্যাঁ রুমা,
অর্থাৎ লোডশেডিং নিয়ে যে এই ঘটনা ঘটেছে এটা কিন্তু রীতিমতো খারিজ করা হয়েছে এই প্রেস বিজ্ঞপ্তিতে।
ধন্যবাদ।